10 second লাগবে, সর্বোচ্চ 10 second, ঠিক আছে? ট্রেড আওয়ারে সে ধরতে পারবে। একটা সিস্টেম, মানে এমন একটা সিস্টেম তৈরি করে দিচ্ছেন যেটাতে সহজেই প্র্যাকটিস করলে ধরতে পারবে। এবং ওই যে বললেন দেড় মাস, দেড় মাস যদি যে কেউ ট্রাই করে 10 second লাগবে, সর্বোচ্চ 10 second, ঠিক আছে? ট্রেড আওয়ারে সে ধরতে পারবে।
Shoaib ভাই, বেসিক্যালি কোর্সটা করার পরে আমি টোটালি আমার চিন্তা ভাবনা চেতনা সবকিছু চেঞ্জ। হ্যাঁ, আগে কি পারপাসে কোন কারণে কিভাবে যে মার্কেটকে আমি কেনাবেচা করছি, এখন আমি বুঝতে পারতেছি যে আসলে বেসিক্যালি আপনার কাছে যদি অবশ্য আপনার সন্ধান পাইছি কিছুদিন যাবত, আমি আপনার এই কোর্স করার 2 দিন আগে আপনাকে দেখেছি, তার আগে যদি দেখতাম তাহলে আমার অনেক টাকা বেঁচে যেত, অনেক।
এটা সত্যি আপনি এক্সিলেন্ট আপনার ব্যাখ্যা এবং সেটা বাস্তবতার সাথে অনেকই মিল আছে।